সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমরা কিন্তু চলে এসেছি সেই আপনাদের চাহিদা শীর্ষে থাকা যে ভিডিওটি, সেই ভিডিও উপলক্ষে কিন্তু আমরা চলে এসেছি ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। আর আমরা এখন অবস্থান করছি ফ্যান্টাসি চুয়াডাঙ্গার সামনে। আর এটা হচ্ছে দামোড়হুদা থেকে মাত্র 2 কিলোমিটার মেন রোডের পাশেই, চুয়াডাঙ্গা দামুড়হুদা যে হাইওয়ে রোডটি রয়েছে তার পাশেই কিন্তু পড়েছে ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই রাস্তাটি কিন্তু চলে এসেছে চুয়াডাঙ্গা থেকে। আর এই যে দেখুন, এই রাস্তাটি চলে গেছে ঠিক দামুড়হুদার দিকে, ঠিক এখানে পড়েছে কিন্তু ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। আর ফ্যান্টাসি চুয়াডাঙ্গাতে কিন্তু প্রবেশ করতে হলে কিন্তু টিকিট মূল্য রয়েছে, আর প্রবেশ মূল্য এখানে কিন্তু মাত্র 20 টাকা করে। আর এখানে দেখেন একটি নির্দেশনাবলী কিন্তু দেওয়া রয়েছে, 4 বছর বাচ্চাদের বা ঊর্ধ্বে যে বাচ্চাগুলো রয়েছে সেগুলো কিন্তু টিকিট লাগবে। আর এই যে দেখুন টিকিটগুলো দেখতে কিন্তু ঠিক এমন। তো চলুন, টিকিট যখন কাটা হয়ে গেছে এখানে থেকে তো আর সময় নষ্ট না করি, আমরা এখন ভিতরে প্রবেশ করি। আর ভিতরে প্রবেশ করে ভিতরে কি রয়েছে আপনাদেরকে একটু দেখাতে শুরু করি। তো এই যে দেখুন, আমরা কিন্তু এখন কিন্তু ভিতরে প্রবেশ করতেছি, আর আমরা কিন্তু অলরেডি ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর ভিতরে প্রবেশ করে দেখুন, দেখতে কিন্তু ঠিক এমন, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এই যে দেখুন, দুই পাশে কিন্তু লাইটিং রয়েছে, যেগুলো রাত্রে কিন্তু সজ্জিত হয়ে থাকে। আর এই যে দেখুন, এদিক থেকে দেখতে ঠিক এরকম, আমরা ঠিক এদিক থেকে ঢুকেছি আর আমরা এখন ঠিক এদিক থেকে ভিতরে প্রবেশ করছি। তো দেখতে পাচ্ছেন হয়তো, এই যে দেখুন ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। আপনারা এর আগেও আপনাদেরকে আমি দেখিয়েছি, আর এর আগেও ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্স চেক করে কিন্তু ভিডিওটি দেখতে পারেন। এর আগের যে ভিডিওটা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করতেছি, এখানে কিছু রাইড রয়েছে, আমরা রাইড সম্বন্ধেও আপনাদেরকে একটু ধারণা দিব। আর আমার হাতের এই পাশে কিন্তু পড়েছে সব ফুড কোর্টগুলো কিন্তু পড়েছে। আপনারা চাইলে এখানে এসে এত সুন্দর পরিবেশে কিন্তু খাবারগুলো কিন্তু উপভোগ করতে পারেন। আর দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখুন, এই পাশে আপনারা কফি সব পেয়ে যাবেন। আর এই পাশে যে ফুড কোর্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে মেহেরপুর থেকে এসেছি, মানে আমরা বাইকে করে কিন্তু এখানে কিন্তু এসেছি, যা কিন্তু 34 কিলোমিটার, মানে আমাদের বাসা থেকে এখানকার দূরত্ব ছিল মাত্র 34 কিলোমিটার। তো আপনারাও আসতে পারেন, ঠিক দামুড়হুদার পাশেই কিন্তু এটা পড়েছে, চুয়াডাঙ্গা এবং দামুড়হুদা হাইওয়ে রোডের পাশে কিন্তু পড়েছে এই ফ্যান্টাসি চুয়াডাঙ্গাটি। তো চলুন, এখানে আর কি কি রাইড রয়েছে বা কি কি ফুড কোর্টগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। বিশেষ করে বলতে একেবারেই মনোরম পরিবেশ এবং গোছালো একটি পরিবেশ। আপনারা চাইলে কিন্তু এখানে এসে কিন্তু আপনাদের খাবার কিন্তু এখানে কিন্তু উপভোগ করতে পারেন, আপনাদের বাচ্চাদের নিয়ে এসে কিন্তু রাইডগুলো কিন্তু উপভোগ করাতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে একটু ভিতরে প্রবেশ করি।
হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিমধ্যে ভিতরে প্রবেশ করে ফেলেছি। হাতের এই পাশে কিন্তু ফুড কোর্টগুলো কিন্তু পড়েছে, আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। আর আমরা চলে যাচ্ছি যে ফ্যান্টাসি চুয়াডাঙ্গার শেষ প্রান্তে চলে যাচ্ছি, ওখানে কিছু রাইড রয়েছে। আর এই যে দেখুন, এমন মনোরম পরিবেশে আপনারা চাইলে কিন্তু এখান থেকে খাবার কিনে কিন্তু উপভোগ করতে পারেন। বিশেষ করে এটা রেস্টুরেন্ট টাইপের একটি মনোরম পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন, হয়তো দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আর এখানে কিন্তু পানির একটি ফোয়ারাও রয়েছে, যা এখন কিন্তু বন্ধ রয়েছে। এই যে দেখুন, পানির কিন্তু একটি ফোয়ারাও রয়েছে, আর এখন কিন্তু পানির ফোয়ারাটা কিন্তু বন্ধ রয়েছে। তো চলুন ফ্যান্টাসি চুয়াডাঙ্গার ভিতরের অংশে যাওয়া যাক, মানে একদম শেষ প্রান্তে যাওয়া যাক, সেখানে কি রয়েছে আমরা একটু দেখতে থাকি। আর দেখুন, এখানে ছবি তোলার অনেক স্পট কিন্তু এখানে কিন্তু তৈরি করা রয়েছে। ছবি তোলার প্রচুর পরিমাণে স্পটগুলো, মানে ছবি তোলার জন্য আপনাদেরকে স্পট কিন্তু এখানে কিন্তু তৈরি করা রয়েছে। আর এখানে কিছু রাইডও রয়েছে। এই যে দেখুন, বাচ্চাদের কিছু রাইড রয়েছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের নিয়ে এসে এই রাইডগুলো কিন্তু উপভোগ করাতে পারেন। আর দেখুন, এখানে একটু পানির ফোয়ারাও রয়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো দেখুন, এখানে কিছু ছবি তোলার স্পট রয়েছে, সেখানে কিন্তু অনেকেই কিন্তু ছবি উঠাচ্ছে। তো চলুন আর এর ভিতরে আর কি কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। দেখুন, আমরা কিন্তু ঠিক এদিক দিয়ে কিন্তু প্রবেশ করেছি। আর এই পাশে কিন্তু পড়েছে ফুড কোর্টগুলো, আর এই পাশে কিন্তু খাবার উপভোগ করার যে স্তরগুলো পড়েছে এখানে কিন্তু পড়েছে। এক একটি সাউন্ডের কিন্তু এখানে কিন্তু নাম দেওয়া রয়েছে, 52, 69, 71, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি ঠিক এদিকে। আর এইদিকে কিন্তু ফুড কোর্টগুলো পড়েছে, এদিকে সব কুকিং এরিয়াগুলো কিন্তু পড়েছে। তো চলুন ভিতরে বা একদম শেষের দিকে কি রয়েছে আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি। এইখানে দেখুন কিড জোন পড়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। আপনারা যদি চান তো ছোট বাচ্চা নিয়ে এসে এখানে কিন্তু প্রবেশ করাতে পারেন। এখানে প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 30 টাকা, সময় হচ্ছে 17 মিনিট। দেখুন এখানে কিছু বাচ্চাদের খেলনা রয়েছে যা কিন্তু একেবারেই অসাধারণ। আপনারা চাইলেই আপনাদের বাচ্চাদের সঙ্গে করে নিয়ে এসে কিন্তু এখানে কিন্তু খেলনা সামগ্রী দিয়ে কিন্তু সময়টা কিন্তু উপভোগ করাতে পারেন। তো চলুন এই ফ্যান্টাসি চুয়াডাঙ্গার ভিতরে আর কি কি রয়েছে আর কি কি রাইড রয়েছে সেগুলো এক এক করে আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে থাকি। তো চলুন আর কথা না বাড়িয়ে ফ্যান্টাসি চুয়াডাঙ্গার শেষ প্রান্তে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু কিড জোন থেকে কিন্তু বের হয়ে চলে এসেছি। আর এখানে কিন্তু একটি রাইড রয়েছে যা ড্রাগন ট্রেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ড্রাগন ট্রেন এই যে। আর এটা হচ্ছে প্রবেশ মূল্য বা এটা টিকিট মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। এই যে দেখুন, এখানে কিন্তু 2 বছর ঊর্ধ্বে বাচ্চাদের কিন্তু টিকিট কিন্তু প্রযোজ্য। আর এইখানে হচ্ছে টিকিট কাউন্টার। দেখুন, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট নিয়ে কিন্তু সকল রাইডে কিন্তু আপনাদেরকে উঠতে হবে। আর এখানে কিন্তু ওয়াশরুমগুলো রয়েছে, আপনারা আইসে যদি ওয়াশরুম যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে এই ওয়াশরুমগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখানে কিন্তু নতুন করে ফুল গাছ কিন্তু লাগানো হয়েছে, যেহেতু এখন ফুলের মৌসুম রয়েছে। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য জাম্পিং প্যাড রয়েছে। এই যে দেখুন, জাম্পিং প্যাডগুলো কিন্তু এখানে কিন্তু রয়েছে। আপনারা চাইলেই 30 টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনাদের বাচ্চাদের এখানে উঠিয়ে কিন্তু তাদের কিন্তু উপভোগ করাতে পারেন। আর এখানেও কিন্তু মেরিগো রাউন্ড রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, এটারও প্রবেশ মূল্য হচ্ছে মাত্র 30 টাকা মেরিগো রাউন্ড। আর চাইলে কিন্তু এটাও বাচ্চাদেরকে উপভোগ করাতে পারেন। আর এখানে কিন্তু ভূতের বাড়ি রয়েছে। আর আমি যদি আপনাদেরকে এই দিক থেকে একটু দেখাচ্ছি, এইদিকে কিন্তু রয়েছে হানি সুইং রয়েছে, এটা হানি সুইং রয়েছে। আর এখানে সাম্পান নৌকা রয়েছে, এই যে সাম্পান রাইড কিন্তু এখানে কিন্তু রয়েছে, যা দেখতে কিন্তু একেবারেই অসাধারণ, অনেক গোছালো কিন্তু একটি পরিবেশ। আর এখানে কিন্তু আপনাদের দেখিয়েছি ভূতের বাড়ি রয়েছে, যার প্রবেশ মূল্য কিন্তু মাত্র 30 টাকা। আর দেখুন, এদিকে কিন্তু বসে খাওয়া বা বসে একটু সময় কাটানোর জন্য প্রচুর পরিমাণে কিন্তু বসার স্থানগুলো কিন্তু করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটু ছবি তোলার স্পট রয়েছে, আপনারা চাইলে এখানে বসে কিন্তু ছবি উঠাতে পারেন। আর দেখুন, এইগুলো দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। এখানে কিন্তু বসার জন্য স্থান কিন্তু করা রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখানে এসে কিন্তু বসে সময় কাটাতে পারেন। এটা কিন্তু দেখতে একেবারে অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন হয়তো ফ্যান্টাসি চুয়াডাঙ্গার ভিতরে অরেঞ্জ তৈরি করা রয়েছে, যেগুলো চেয়ার এবং টেবিলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে কিন্তু বোঝানো রয়েছে। এখানেও কিন্তু বসার স্থান কিন্তু রয়েছে, যা কিন্তু একেবারে অসাধারণ। তো চলুন আমরা একটু এদিক থেকে ঘুরে আসি। তো এখানে লেখা রয়েছে বারবিকিউ জংশন। তো দেখুন, এখানে হয়তো বারবিকিউ হয়, এখানে লেখা আছে বারবিকিউ জংশন, এগুলো কিন্তু রাতের জন্য। আর দেখুন, এই রাস্তাটি কিন্তু একেবারে অসাধারণ। চলুন আপনাদেরকে সামনে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এই রাস্তাটি কিন্তু একেবারে অসাধারণ। আর রাত্রেবেলায় অসাধারণ পরিবেশ হয়, কারণ দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাইটিং করা রয়েছে। তো দেখুন, আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু আজকে রয়েছি ফ্যান্টাসি চুয়াডাঙ্গা, যেটা চুয়াডাঙ্গা শহর থেকে মাত্র 5 থেকে 6 কিলোমিটার এবং দামড়হুদা শহর থেকে মাত্র 1 কিলোমিটার। চুয়াডাঙ্গা এবং দামুড়হুদার যে হাইওয়ে রোডটি রয়েছে তার পাশেই কিন্তু পড়েছে এই ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। আপনারা চাইলেও গুগল করেও আসতে পারেন। তো দেখুন, আমরা কিন্তু সেই ফ্যান্টাসি চুয়াডাঙ্গায় কিন্তু চলে এসেছি। আর আমার চ্যানেলে কিন্তু ফ্যান্টাসি চুয়াডাঙ্গার আরও কিছু ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু ভিডিওগুলো কিন্তু দেখতে পারেন। এর আগের ভিডিওতেও কিন্তু আপনাদেরকে দেখিয়েছি ফ্যান্টাসি চুয়াডাঙ্গা। তো চলুন আর কথা না বাড়িয়ে একবারে লাস্টের দিকে চলে যাওয়া যাক। আর কি কি রয়েছে, এই হচ্ছে সাম্পান রাইড। আর আমরা কিন্তু প্রায় এখন শেষের দিকে কিন্তু চলে এসেছি। এই যে দেখুন, আমরা প্রায় এখন শেষের দিকে কিন্তু চলে এসেছি। তো দেখুন, যদি আপনারা আসেন তাহলে কিন্তু এভাবে বসে কিন্তু এখানে বসে কিন্তু সময় কিন্তু উপভোগ করতে পারবেন। আর লাস্টের দিক বা শেষের দিকটা কিন্তু আরও সুন্দর পরিবেশ কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এভাবে বসে কিন্তু সময় কিন্তু কাটাতে পারেন। এই যে তো প্রিয় ভিউয়ার্স, দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। আমার মনে হচ্ছে দিনে চাইতে কিন্তু রাতে কিন্তু আরও বেশি সুন্দর লাগে, কারণ প্রচুর পরিমাণে কিন্তু এই যে লাইটিংগুলো কিন্তু করা রয়েছে। আর এই যে দেখুন, দেখতে কিন্তু একেবারেই অসাধারণ, পরিবেশটাও একবারে অসাধারণ। যদিও ততটা বড় না, তবুও যতটুকু রয়েছে কিন্তু একবারে গোছালো কিন্তু রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে একবারে মেন পয়েন্ট, মানে মেন রোড থেকে এখানে কিন্তু টোটালি কিন্তু এই রাস্তাটি কিন্তু চলে এসেছে এখানে। আর এই যে দেখুন, এখানে এসে এখানে কিন্তু একটি লেকও বানানো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু একটি লেকও রয়েছে। এই যে চাইলে কিন্তু লেকের চারিপাশে কিন্তু আপনারা ছবি উঠাতে পারেন। এই যে ওখানে কিন্তু ছবি উঠানোর স্পট কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে পিছন সাইড রয়েছে আর এটা হচ্ছে সামনের সাইড। আর এখানে কিন্তু একটি ভূতের বাড়ি রয়েছে, আপনাদেরকে এর আগেও কিন্তু আমি দেখিয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু এখন শেষ থেকে কিন্তু একবারে প্রথমের দিকে চলে যাচ্ছি। মানে আমরা ঠিক যেদিক দিয়ে এসেছিলাম আমরা কিন্তু ওই প্রান্ত দিয়ে কিন্তু চলে যাচ্ছি। তো এতক্ষণ আপনারা কিন্তু ভিডিওর সঙ্গে ছিলেন, দেখলেন ফ্যান্টাসি চুয়াডাঙ্গা দেখতে ঠিক কেমন। আর আমরা কিন্তু এখন ঠিক এই পাশ দিয়ে কিন্তু বের হয়ে চলে যাচ্ছি। আর এই পাশে কিন্তু দেখুন, এই যে দেখুন, খাবার উপভোগ করা যে ছাউনিগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিক এই দিকে কিন্তু পড়েছে। তো আপনারা চাইলেই কিন্তু এদিকে কিন্তু আসতে পারেন। আর এই দেখুন, এখানে একটি রাইডও কিন্তু রয়েছে। আর এখানে কিন্তু একটি পানির ফোয়ারা রয়েছে, যা এখন কিন্তু চালু নেই, এখন কিন্তু বন্ধ রয়েছে।
তো এখন আমরা চলে যাচ্ছি, ঠিক প্রথমে চলে যাচ্ছি, মানে যে দিক দিয়ে আমরা প্রবেশ করেছিলাম আমরা কিন্তু এখন সেখানে চলে যাচ্ছি। আর দেখুন, দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এখানে কিন্তু একটু কফি টাইম কিন্তু ওখানে কিন্তু রয়েছে। আর এখানে যে বসে খাওয়ার যে ছাউনিগুলো রয়েছে তার কিন্তু এক একটি কিন্তু নাম দেওয়া রয়েছে। আপনারা অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে হাউসগুলো পড়েছে সেগুলো কিন্তু এইদিকে পড়েছে। এখানে হচ্ছে ফুডি মাস্টার পড়েছে, এখানে আয়োজন পড়েছে। আপনারা আসলে কিন্তু বিকেলের পরে কিন্তু আসতে পারেন। আর বিকেলের পরে কিন্তু এখানে কিন্তু নানা ধরনের যে রেস্টুরেন্টলি যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। আপনাদেরকে আরও একটি কথা হয়তো আমার বলা হয়নি। তো দেখুন, এখানে কিন্তু একটি মুক্ত মঞ্চ রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু আপনাদের সেমিনার অনুষ্ঠানগুলো কিন্তু করে থাকতে পারেন। এই যে দেখুন, মেন গেটে প্রবেশ করে কিন্তু হাতের বাম দিকে পড়ে যাবে এই মুক্ত মঞ্চটি। আপনারা চাইলে এখান থেকে কথা বলে বা এখান থেকে ভাড়া করে আপনারা এই মঞ্চটি বা এই ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই পাশে কিন্তু ফুড কোর্টগুলো কিন্তু পড়েছে। আর এগুলো কিন্তু ঠিক বিকাল থেকে ওপেন হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু আসতে পারেন। তো দেখুন, এতক্ষণ থেকে আপনাদের ফ্যান্টাসি চুয়াডাঙ্গার ভিতরের দৃশ্যগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছি। আর আপনারাও কিন্তু আমার ভিডিওর সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত কিন্তু রয়েছেন। তো আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু এখান থেকে কিন্তু বাইর হয়ে যাব। আর দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওয়াশরুম রয়েছে। আর দেখুন, এখানে বসে খাওয়ার যে পরিবেশটা সেগুলো কিন্তু একবারে অসাধারণ, কিন্তু দেখতে কিন্তু একবারে অসাধারণ। আরও একবার আপনাদেরকে দেখিয়েছি যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে পরিবেশটি। এই যে দেখুন। তো প্রিয় ভিউয়ার্স, কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা বের হয়ে যাব। সম্মানিত ভিউয়ার্স, তো ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা কিন্তু চুয়াডাঙ্গা ফ্যান্টাসিতে কিন্তু এসেছি। আর এসে কিন্তু আপনাদেরকে চুয়াডাঙ্গা ফ্যান্টাসির ভিতরে যা যা ছিল সবগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এখন আমরা চুয়াডাঙ্গা ফ্যান্টাসির ভিতর থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। আর দেখুন, আমার পিছনে কিন্তু I love fantasy Chuadanga, দেখতে কিন্তু একবারে অসাধারণ লাগছে। তো আমরা এখন এর ভিতর থেকে বের হয়ে যাচ্ছি। যা যা ছিল আপনাদেরকে দেখিয়েছি। তো আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। তো এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর একটি কমেন্ট করে অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। তো নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।